Hi guys, happy new year. আজকে ফার্স্ট জানুয়ারি, আর আমাদের বাড়িতে একজন নতুন সদস্য হয়েছে। আগের বৃহস্পতিবার হয়েছে, আজকে ছুটি দিয়েছে। আর হচ্ছে তোমার ওই রাস্তায় জ্যাম প্রচুর, তো সব পিকনিকে বেরিয়েছে, ওই জন্য হচ্ছে কি আসতে লেট করছে। আর বাড়িতে কেমন কি সাজানো গোছানো হয়েছে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নতুন অতিথি কেমন হয় আপনাদেরকে দেখাবো, ঠিক আছে।
দেখুন বন্ধুরা, আমাদের সাজানো হয়ে গিয়েছে। আর ফোন করেছিল, ওরা কাছাকাছি এসে গিয়েছে, আধ ঘন্টার মধ্যে ঢুকবে। রাস্তা জ্যামের জন্য অন্য রাস্তা দিয়ে আসছে। আর কেমন কি আমাদের নতুন সদস্য দেখাবো, সাজানোটা কেমন হয়েছে দেখুন বন্ধুরা। এটা পড় থেকে উঠতে এই বেবি ঘর ঢুকবে, দরজাগুলো দিয়ে রেখে দিয়েছি।
সব বসে গেম খেলছে।
সৌম্য বসে বসে গেম খেলে যাচ্ছে, মন চায়। সৌম্যর বাবা ব্যায়াম করছে। এই বাচ্চা এই ঘরে ঢুকবে। দেখুন বন্ধুরা, এই ঘরে ঢুকবে বাচ্চা। দরজা দিয়ে রেখে দিয়েছি, ওই দরজা খুললাম। দেখুন বন্ধুরা কেমন সাজানোটা হয়েছে। আমাদের বাড়ি দুটো ছেলে হয়েছে, তাদের এমন এই রকম হয়নি, এই মেয়েটার বেলায় প্রথম এরকম হলো। দেখুন বন্ধুরা, এসে গিয়েছে এই গাড়ি নিচে।
ও শালা কোথায় দেখতে মেয়ের বাবার হাসি দেখ শুধু।
আসতে অনেকটা রাত হয়ে গিয়েছে রাস্তা জ্যামের জন্য। এই মেয়ের বাবা নামছে।
এই তোরা চলাই, তোদের দুটো বেশি ভয়। কিচ্ছু হবে না।
এর বাবার খুব আনন্দ হচ্ছে, আমাদেরও খুব আনন্দ।
হুম, বাড়ির নতুন সদস্য হলে কার না আনন্দ হয়,
পয়সা নিয়ে, পয়সা নিয়ে, সব পয়সা নিয়ে।
খুশি সবাই। এই নামছে।
অন্ধকার রাত্রে তো।
এই সদস্য দিদা,
সোর দাদু মানে আসে না দেখ,
ভিতরে ওখানে বসে আছে।
সোর দাদু মানে রেখে দেয় যে দেখ।
এই মা সদস্য,
পা ঝেঁপে লেগেছে,
এই সদস্য দিদা মামার বাড়ির দিদা কোলে।
ভালো করে প্যাক করে দিয়েছে।
ও বাবা কিরম করে লাফাচ্ছে রে।
ওই কে কে খুশি আর কে কে খুশি না বল। এই বল, এই তো এই দুটো এই
আমি খুব খুশি।
ও শালা,
কি করবো বল।
চলো চলো।
ও বাবা, এই তো শোনা, এই তো এই তো এই তো রিমার কাছে দাও।
দাঁড়া, ওর নিয়ম আছে কিরম কি বলবে তারপরে। আগে বরণ গুলো করবে তো, এই মেচকাই ডাকবে তো, বরণ গুলো করবে তারপরে তো, তারপরে পরপর আসবে।
এই মেয়ের মা এখন ঢুকলে হবে না, দাঁড়াও।
এখন বাইরে দাঁড়াতে এখন মেচকাইটা মেচকাইটা, তারপরে তুমি কোথায়?
এই তো বরণ করবে,
হ্যাঁ করে পা ঠেকাবে তারপরে।
রিমা নেবে, রিমা নেবে
হ্যাঁ না তুমি নে থাকো, রিমা নিতে পারবে না, ও নিতে পারবে?
না রিমা নেবে, হ্যাঁ রিমা রিমা নেবে।
হ্যাঁ, রিমাই নেবে তো, মেয়ের মা নেবে না।
বরণ করবে, দাঁড়া।
ওই এমনি ঠেকে আর কপালে শুধু চন্দনে ঢেকে
ঘরে লোক কি আছে?
দাবাই ওটো।
না, দাবাই ওই সামনে সামনে ওখানটা বরণ করে তারপর দাবাই ঘর ফেলবে।
এর উপরে এর উপরে দাঁড়াও।
হ্যাঁ এই
এই শাঁখ বাজাও, শাঁখ বাজাও।
কই শাঁখ আমি দেখতে পাইনি। ও
ওঠে ওঠে। এই দক্ষিণ দিকে প্রদীপের মুখটা ঘুরিয়ে নাও, দক্ষিণ দিকে দাও। আমি কি বলি শোনো, রিমা পটে উঠুক আর তুমি ওপরে উঠে দাও। রিমা পটে ওঠো।
ও শালা এটা খুব হচ্ছে। আরে সরা ধারে একটু সরা, এপার সরা না পড়ে যাবে।
মায়ের খিদে পেয়েছে।
না আসে না তো, অন্ধকার।
রিমা একটা দাও।
ও পাতলে ফেলো।
আর কি করবো?
ও সারা রাস্তা এ করে করে আইছে।
ঘরে আছে কি জানাচ্ছে?
আর না, আর না, চলে যাও, চলে যাও, চলে যাও।
এই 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 বাবাটাতে চালটা ফেলো রিমা। এই চালটা চালটা ফেলো।
বাবাটা দে,
চালটা ফেলো।
এই এপারে
ধরো ধরো, এই যাও তুমি ধরো, যাও তুমি ধরো।
ও চুপ করবে, দাঁড়া।
দেখি আয়।
হ্যাঁ হ্যাঁ, ও বুকের দুধ দিতে হবে।
হ্যাঁ,
ওর বাবাটা কই? এইটা।
ও যে কোনো দিয়ে। এইটা না?
হ্যাঁ, এইটা এইটা এইটা। ফেল দাও। নাও, চলো চলো চলো, ঘরে চলো চলো ঘরে চলো, দরজা খুলে দাও।
চলো।
এই ডাকবে না নাকি?
এই ঘরে চলো।
ডাকবে মেজি? ও মেজি, নাতিকে ডাকবে
হ্যাঁ, এখন গঙ্গা জল ছোড়া দেওয়া হয়ে গেছে, আবার নাপিত
কেন?
হ্যাঁ, এই গঙ্গা জল ছোড়া দাও গো।
ডাকতে ওই ছোড়া দেওয়া হয়ে গেছে। এই তো মা, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো।
এই তো এই তো এই তো এই তো, আচ্ছা কাঁদতে হবে না।
না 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 না, এই তো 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 এই
এই তো এই তো এই তো নতুন জায়গায় আছে না, ও বাবা,
লো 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 লো।
ওই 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 ওই
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো। না না, এই তো আসছে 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 আসছে। মা আসছে।
বাবা চোখে জল ভর্তি গো,
হ্যাঁ খিদে পাইছে।
খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে, খিদে পেলে একদম থাকবে না।
কোথায় গেল?
এই তো এই তো এই তো সোনা, এই তো এই তো এই তো আসুক, ওর মায়ের হিসেবে
চোখে জল ভর্তি।
ওর মা কোথায় গেল?
ও বাবা ও বাবা,
বাবা কত লোক কুটুম আছে দেখ দেখতে।
খুব জোর খিদে পাইছে।
এই দম আটকে যাবে, এ হবে, ভালো করে ধরো।
ও না শোনো না না বাবা না না না, চুপ করো চুপ করো চুপ করো চুপ করো চুপ করো চুপ করো চুপ করো।
দাঁড়া, আমার হাতটা ছাড়ো, আমার হাত ছাড়ো। বুকে নিতে হবে, বুকে নাও একটু, নিয়ে চাপাও।
না না, চোখ ভর্তি জল।
জল ভর্তি।
ও মা ও মা, না শোনা না, চুপ করো চুপ করো বাবা। তখন এক পা ধরেছিলি, আর এক পা ধরে নে বাবা।
মাথার চুলটা দেখো।
কি জ্বালা দেয়, আমি তো ঘট ফেলতে গেছি আমি।
ওইটা হলেও ধরে নে আর এক পা।
অনেক ঘরে বাস্তবে ঘট পেয়ে করলুম আমি, আমার নাই দুপা ধরতে হয়।
এবার একটু মাথার চুলটা একটু চালু তো ফটো তুলতে হবে। দেখুন বন্ধুরা কেমন দেখতে হয়েছে,
ওটা মুখ মোছা করে দেবো।
দেখি এদিকে দেখো কুটু।
খুব সুন্দর।
বাবা
তার হাত কোথায় গেল লে বাবালে?
কান্নাকাটি করছিল,
আহা নেপো
কত রকমের মুখের ভাই
এ চুপ করে আছে।
এ সময় মতন ফোন করে কান
আমি দেখছি, আমি
ও এটা।
কান্না।
নতুন জায়গায় এসেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এটা কোথায়?